নির্দিষ্ট একটা এরিয়া দিয়েছি ড্রোনের, এটা হচ্ছে নির্দিষ্ট এরিয়া। এখান থেকে ফ্লাই করব ড্রোন, দেখব সেম জায়গায় ড্রোন আবার চলে আসে নাকি। আচ্ছা, এখন একটু ড্রোন ক্যালিব্রেট করে নেই। ক্যালিব্রেট, আচ্ছা ড্রোনটা এখন একটু ক্যালিব্রেট করে ড্রোন ক্যালিব্রেট হয়ে গেছে। এখন হচ্ছে আমরা ফ্লাই করি। এখন ড্রোন ফ্লাই করব একটু দূরে থেকে এসে। ড্রোন ফ্লাই শুরু হয়ে গেছে, অনেক উপরে তুলে ফেলছি। আচ্ছা, ড্রোন সামনের দিকে নিয়ে যাই। ড্রোন চলে যাচ্ছে, অনেক দূরে দেওয়ার ইচ্ছা আছে, দেখি। অনেক উপরে দেখতেই পাচ্ছেন কোথায় চলে গেছে ড্রোন। সামনে অনেক দূরে চলে গেছে। আমরা আবার এটাকে হোম পেজে দেব, দেখি যে সেম জায়গায় আসে নাকি। আমি হোম পেজে দিয়ে রাখলাম। সে তার অবস্থান বুঝে সব কিছু ঠিকঠাক করে সে চলে আসবে, এখনই একদম জায়গা মতন চলে আসবে। সে নিয়ে তার অবস্থান ঠিক করছে। ড্রোনটা আমার সিনেমেটিক মোডে দেওয়া আছে, তাই খুব স্লো করে আসতে আছে। ড্রোন আমার মাথার উপরে চলে আসছে। এখন দেখার পালা হচ্ছে সেম জায়গায় আসে নাকি, একদম আমাদের জায়গা মতো আসে নাকি, সেটা হচ্ছে দেখারে। খুব কাছাকাছি চলে আসছে।
অনেক শব্দ পাওয়া যাচ্ছে। এই যে ড্রোন চলে আসছে, দেখি যে সঠিক জায়গা এসে এখান থেকে ফ্লাই হয়েছিল, একদমই কাছে, একটু একটু ডিফারেন্স বাতাসের গতি এই জন্য হতেই পারে। তো যা ভাবছিলাম তার চেয়ে অনেক ভালো কাজ করছে, কারণ আমি ভাবছিলাম যে হয়তোবা 2-3 হাত দূরে আসতে পারে, কিন্তু দেখা গেছে না, খুব কাছেই আসছে। এটাই চেক করার জন্য আজকে ছাদে আসছি, কারণ যারা মানে জেনে রাখা ভালো এই বিষয়গুলো, যারা নতুন ড্রোন কিনবেন বা ড্রোনে, এটার মডেল হচ্ছে djimini3pro। তো এটার সেন্সরটা ভালো কাজ করে। আপনারা যারা ড্রোন কিনবেন একটু দেখে শুনে বাজেট দিয়ে ড্রোন কেনা ভালো, কারণ সেন্সর যদি ভালো না থাকে, ড্রোন যদি ওইভাবে ভালো কাজ না করে, তাহলে ড্রোন কিনে লাভ নাই। কারণ ফ্লাই করতে গেলেন বিপদ আপদ হয়ে গেছে। তবে বিপদ আপদের কথা বলা যায় না, কিন্তু দেখে শুনে বা একটু বাজেট দিয়ে কেনা ভালো। নর্মাল ড্রোনগুলো আসলে সেন্সর অনেক ভালো কাজ করে না। আচ্ছা, ধন্যবাদ সাথে থাকার জন্য।